আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক ও শ্রোতাবৃন্দ, শামাইলের একশো চল্লিশ নম্বর পর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা শ্রবণ সম্পর্কে, অমুসলিমদের কাছ থেকে কবিতা শ্রবণ সম্পর্কে হাদিস নেব। এটা সহিহ শামাইল তিরমিজির একশো ছিয়াশি নম্বর হাদিস এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন এবং এই হাদিসটি সহিহ মুসলিমও এসেছে, সহিহ মুসলিমের ছয় হাজার বাইশ নম্বর হাদিস। রাবি আমর ইবনে শার আমর ইবনে শরীদ, এখানে শারাদ লেখা আছে কিন্তু ভুল, শরীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ শরীদ সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে একবার আমি বাহনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে বসেছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাহনে যাচ্ছিলেন তার বাহনের পিছনে তিনি বসেছিলেন। তারপর আমি তাকে উমাইয়া ইবনে আবু সালত এর রচিত একশো চরণ বিশিষ্ট একটি কবিতা আবৃত্তি করে শোনা শোনালাম। উমাইয়া ইবনে আবু সালত অমুসলিম, তিনি একশোটি কবিতা, এবং কবিতাগুলোর মধ্যে তাওহীদের শিক্ষা ছিল, আমরা বলেছেন তাওহীদ সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো শুনে শেষে তিনি বললেন, অর্থাৎ রাবি শরীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তিনি বললেন আমাকে যে আরো শোনাও, আরো শোনাও। এরপর তিনি বললেন, সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, সে ইসলাম গ্রহণের কাছাকাছি এসে গেছে। কারণ কবিতাগুলো সব তাওহীদ সম্পর্কে ছিল, অর্থাৎ সে অমুসলিম, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ইসলাম গ্রহণের কাছাকাছি এসে গেছে। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবিতা পছন্দ করতেন, বিশেষ ভালো কবিতাগুলো যেগুলো আল্লাহ তাআলার তাওহীদ সম্পর্কে বর্ণনা করা হয়েছে, এসব কবিতা পছন্দ করতেন। এটা প্রমাণ, এটা যদি অমুসলিমের হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা দিক দিক জানা এবং বোঝা তৌফিক দান করুন দান করুন। মহানবীর জীবনের আদর্শ আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।